সো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করা শুরু করেছেন, 0 ভিউ, নো ভিউ এবং 10, 12, 50, 100 ভিউ এসে থেমে যায়। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। জিরো ভিউ প্রবলেম সমস্যার সমাধান করতে হলে আমরা প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে ক্রোম ব্রাউজারের ভিতরে YT studio অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি এখন ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে সার্চ বক্সে লিখবেন youtube.com। youtube.com লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে আপনি এই লোগোটার উপরে ক্লিক করে আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন। আমি এই লোগোটার উপরে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি অপশন রয়েছে ভিউ your channel. আপনাদের কাজ হচ্ছে ভিউ your চ্যানেলের উপরে একবার ক্লিক করে দেওয়া। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজ। আপনাদের কাজ হচ্ছে এখানে চ্যানেল কাস্টমাইজের উপরে ক্লিক করে দেওয়া। এখন আমরা কিন্তু ইউটিউব চ্যানেলের কাস্টমাইজ অপশনে চলে এসেছি। এখান থেকে আমরা চ্যানেলটি সুন্দর মতো কাস্টমাইজ করতে পারবো এবং কি যত রকমের সেটিংস রয়েছে সব সেটিংস এখান থেকে দেখতে পারবো, সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবো। এই কর্নারে সেটিংসের মতো একটি আইকন রয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে সেটিংস অপশনে ক্লিক করে দেওয়া। সেটিংস অপশনে ক্লিক করলে এখানে আমরা চ্যানেল নামে একটি অপশন দেখতে পাই। আমরা যদি এখানে চ্যানেল অপশনে ক্লিক করি তাহলে আমরা কিন্তু এখানে অনেকগুলো সেটিং দেখতে পাবো। আমরা চ্যানেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে keyboard নামে একটি অপশন রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আমরা আমাদের ভিডিও অনুযায়ী কিছু keyboard লিখে দিতে হবে। আমাদের হতে পারে ফান ভিডিও, হতে পারে কুকিং ভিডিও, হতে পারে শিক্ষণীয় যে ভিডিও হোক, আমরা সেই ভিডিও অনুযায়ী এখানে কিছু keyboard বসিয়ে দিতে হবে। এখানে অনেকেই কি করে ভুল করে অন্য রিলেটেড keyboard বসিয়ে দেয়, যার ফলে তাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। যদিও ইউটিউব ভাইরাল করে, কিন্তু ভিডিওগুলো মানুষে কেউ ভিডিওতে ক্লিক করে না। তাই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে ভিডিও অনুযায়ী চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিছু keyboard বসিয়ে দিতে হবে। আমি এখন এখানে আপনাদেরকে কিছু keyboard বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। আমি এই চ্যানেলের নামটা বসিয়ে দিচ্ছি। প্রথমে চ্যানেলের নামটা বসিয়ে দিয়েছি। এখানে যে গো একটি অপশন দেখতে পাচ্ছেন, এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটা keyboard বসানো হয়ে গেছে। এইভাবে আপনি অনেকগুলো keyboard বসিয়ে দিবেন। আমি এই চ্যানেল অনুযায়ী কিছু keyboard লিখে রেখেছি। আমি এখন সেই কিবোর্ডগুলো এখান থেকে সংগ্রহ করে নিচ্ছি। আমি এখান থেকে একটা keyboard কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আবারও ক্রোম ব্রাউজারে ঢুকে আমি এখানে একটা keyboard বসিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে কিন্তু অনেকগুলো keyboard বসিয়ে দিবেন। আমি আরেকটা keyboard বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও কপি করে নিলাম। কপি করে এখানে এসে আরেকটা keyboard এভাবে হাত দিয়ে চেপে ধরে বসিয়ে দিলাম। এভাবে আপনারা কিন্তু 5000 ক্যারেক্টারের keyboard আপনারা এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল করবে এবং কি ইউটিউব কিন্তু আপনাদের ভিডিওগুলোকে র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে।
আপনার ভিডিওগুলো আপনি কোন রিলেটেড মানুষকে দেখাতে চাচ্ছেন, আপনি যদি এই কিবোর্ডগুলো না বসান তাহলে ইউটিউব কোনো প্রকারে বুঝবে না যে আপনার ভিডিওগুলো কোন রিলেটেড, আপনি কাকে দেখাতে চাচ্ছেন। তাই সঠিক নিয়ম এখানে keyboard বসিয়ে দিবেন। 500 ক্যারেক্টারের keyboard বসানোর পরে এখানে সেভে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। আমি সেভ করে দিচ্ছি। সেভ করার পরে আবারও এখানে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে চ্যানেল অপশনে আবারও ক্লিক করে দিবেন। এখানে অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে ধীরে ধীরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এখানে নিচের টিক মার্কটা কিন্তু দিয়ে দিবেন। আপনাদের যদি যে কোনো উপরে সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এটাকে কিন্তু নিচেরটার মধ্যে সিলেক্ট করে দেবেন। আমি নিচেরটার মধ্যে সিলেক্ট করে দিয়েছি। আর এখানে কোনো কিছু করার দরকার নাই, এখানে সব কিছু কিন্তু ঠিকঠাক মতো থাকবে। এখানে আরও একটি অপশন রয়েছে ফ্যাক্টরি এলিজিবিলিটি, আপনারা ফ্যাক্টরি এলিজিবিলিটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটা ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই তিনটা ভেরিফাই কিন্তু করে নিতে হবে। উপরে যে ভেরিফাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব অটোমেটিক করে নেবে। নিচের এই মাঝখানে ভেরিফাইটা আপনারা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। নিচের অপশনটি আপনারা যে আপনাদের যে ফেস দিয়ে ভেরিফাই করতে হবে, যে আইডি কার্ড দিয়ে চ্যানেলটি মনিটাইজেশন করাবেন সেই আইডি কার্ডটা দিয়ে কিন্তু এই 3 নাম্বার ভেরিফাই কিন্তু আপনি করে নিতে হবে। তাহলে আপনাদের 0 ভিউ এবং কি 50-100টা ভিউ এসে থেমে যায়, এই সমস্যাটা আপনার সমাধান করতে পারবেন। ফেস ভেরিফাই কীভাবে করবেন, ফোন নাম্বার ভেরিফাই কীভাবে করবেন, সেই সম্পূর্ণ প্রসেস নিয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশনে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে যে কোনো একটা ভিডিও দেখে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।